হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের Ramadan স্পেশাল রেসিপিতে আপনাদের জন্য নিয়ে এলাম 2 মিনিটে তৈরি করা যায় এমন রোল শিটের রেসিপি। এর সাথে অনেক মজার একটা চিকেন ফিলিংও রেডি করব। আর এই মুচমুচে চিকেন রোলটি ফ্রিজে 4-5 সপ্তাহ পর্যন্ত স্টোর করা যাবে। চলুন তবে শুরু করি। চিকেন রোল বানাতে প্রথমে আমি এর ফিলিংটা রেডি করব। প্যানে অল্প তেল গরম করে এতে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন হালকা ভেজে এতে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা নরম হয়ে এলে দিয়ে দিব বাঁধাকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি। মুরগির বুকের মাংস সিদ্ধ করে ছোট টুকরো করে নিয়েছি, তা দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো। সব কিছু একত্রে 2-3 মিনিট ভেজে দেন এতে অ্যাড করব soya sauce, chilli sauce, tomato sauce আর আগে থেকে সিদ্ধ করা নুডলস। চুলার জাল এই সময় হাই করে একসাথে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ওভার কুক করা যাবে না, এতে করে সবজির ক্রাঞ্চিনেসটা চলে যাবে। ফিলিংটা রেডি, এটা এখন চুলা থেকে নামিয়ে রাখবো। এবার রোল শিটটা রেডি করব। এর জন্য এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথে দিলাম 2/4 কাপ কর্নফ্লাওয়ার আর স্বাদ মতন লবণ। সব কিছু অল্প পানি দিয়ে প্রথমে একটা ব্যাটার বানিয়ে নিব। 10-15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 10-15 মিনিট পর ব্যাটারটা একটা ছাঁকনি দিয়ে চেলে নিব। এতে করে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে আর কোনো প্রকার লামসও থাকবে না। ব্যাটারটা পাতলা হবে, যদি প্রয়োজন হয় অল্প পানি অ্যাড করে নেবেন। এখন একটা ফ্রাইং প্যান চুলায় একদম হালকা গরম করে এতে অয়েল ব্রাশ করব। টিস্যু দিয়ে এক্সট্রা তেলটা মুছে নিব। দেখবেন প্যানটা যেন বেশি গরম না হয়ে যায়। 1/4 কাপ ব্যাটার প্যানে দিয়ে গোল করে ঘুরিয়ে নিব। আর এক্সট্রা ব্যাটারটা এভাবে টিস্যু দিয়ে তুলে নিতে পারেন। এখন 2 মিনিটের জন্য ব্যাটারটা ঢেকে রাখবো। এ সময় চুলার জালটা একদম কমিয়ে রাখতে হবে। 2 মিনিট পর এভাবে হাত দিয়ে তুলে রোল শিটটা প্লেটে তুলে রাখবো। প্লেটটা আমি আগে থেকে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, দেন রোল শিটের উপরেও সামান্য অয়েল ব্রাশ করে নিলাম। এতে করে রোল শিটগুলো শক্ত হবে না আর একটা হতে আরেকটা সহজে তুলে নেওয়া যাবে। এভাবে সব রোল শিটগুলো রেডি করে নিব। আর চাইলে এভাবে ঢেকেও আপনার শিটগুলো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এটা ফ্রিজে কমপক্ষে 6 থেকে 7 দিন ভালো থাকবে। আর খেয়াল রাখবেন যাতে প্যানটা বেশি গরম হয়ে না যায়, এতে ব্যাটারটা ছড়াবে না, এক জায়গাতেই পুরো রুটির মতো হয়ে যাবে। দেখুন শিটগুলো কতটা পাতলা হয়েছে। এখানে আমি অল্প ময়দা পানিতে গুলে স্লারি তৈরি করে নিয়ে এটা চারপাশে লাগিয়ে দিলাম। এর মাঝ বরাবর ফিলিংটা দিয়ে দিলাম। এখন এভাবে রোল শেপ করে নিলাম। আর রোল শিটগুলো এতটা সফট হয়েছে যে রোল করার সময় একটা শিটও ফাটে নেই, অনেক সময় ধরে সফট রয়ে গিয়েছে। আর ভাজার পর দেখবেন কতটা মুচমুচে হয়েছে।
এভাবে রোল বানিয়ে এয়ারটাইট বক্স করে পুরো রমজান মাস ধরে সংরক্ষণ করতে পারবেন। প্যানে যথেষ্ট পরিমাণ তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। দেন দুইটা দুইটা করে রোল মুচমুচে লাল করে ভেজে নিব। একসাথে বেশি পরিমাণ রোল ভাজবেন না, এতে করে রোলগুলো ফেটে যাবে। আর তেলটা আগে অনেক ভালো করে গরম করে নেবেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক কাজে আসবে। আর এর শব্দটা শুনেন, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।